সন্তানটা পাশে বৈশা আব্বা আব্বা বইলা কানবে, মাটা পাশে বৈশা কানবে, নিজের স্ত্রী পাশে বৈশা কানবে, নিজের ভাই পাশে বৈশা কানবে, নিজের আত্মীয় স্বজন কাছে বৈশা কানবে। কিন্তু আপনি আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম। আহারে, নিঃশ্বাসের কোন তো বিশ্বাস নাই। হবে এলান তোমারি নাম, হবে এলান তোমারি নাম, হবে এলান তোমারি নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে। ইস্তেগফার করি, যখন আমি টাকা দেই তখন আমি ইস্তেগফার করি। ইমাম মালেক ডাক দেয়া বলতেছে, রুটি বিক্রেতা, ও হুজুর, জীবনে যা দোয়া করলাম আমি ইস্তেগফার করার কারণে আমার জীবনের সমস্ত দোয়া কবুল হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। রুটি বিক্রেতা বলতেছে, হুজুর, আমার জীবনের সমস্ত দোয়া আল্লাহ কবুল করেছেন, কেবলমাত্র একটা দোয়া। জোরে বলেন কয়টা দোয়া? হুজুর, একটা দোয়া এখনো পর্যন্ত কবুল হয় নাই। আমি শুনেছি এই যুগের সবচেয়ে বড় একজন আলেম, যে আলেমের নাম ইমাম মালেক। কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। হুজুর, আমি ইস্তেগফার কইরা জীবনে যত দোয়া আমি করেছি সমস্ত দোয়া আমার আল্লাহ তাআলা মঞ্জুর কইরা নিছে। হুজুর, কেবলমাত্র এখন একটা দোয়ার অপেক্ষা আছি, একটা দোয়া কবুল। কয়টা দোয়া কবুল? জোরে এখন সব দোয়া কবুল, একটা দোয়ার অপেক্ষা আছি। আমি শুনেছি যুগ যুগের একজন শ্রেষ্ঠ আলেম, নাম হইল ইমাম মালেক। ওই ইমাম মালেক বড় অনেক বড় আল্লাহর ওলি, অনেক বড় বুজুর্গ, অনেক বড় তাকওয়াওয়ালা, অনেক বড় আল্লাহর ওলি। এই ইমাম মালেকের সাথে আমার একটু সাক্ষাৎ দরকার, ইমাম মালেকের সাথে আমি একটু মোলাকাত করব। ইমাম মালেক বলে, তুমি জীবনে যত দোয়া করছো সব দোয়া কবুল হয়েছে, আজকে যেই দোয়াটা যেই দোয়াটা করছো ইমাম মালেকের সাথে তুমি সাক্ষাৎ করবা, আমার আল্লাহ তোমার এই দোয়াটাও আমার আল্লাহ কবুল কইরা নিচে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কদরে কাত রতদারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। কদরে কাত রতদারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বহর কার কে বাসি বা খুদা বাস। চিস্তে দুনিয়া আজ খুদা গাফিল বুদাম নকমাশক নখরায়ফত জিন্দজান। ইমাম মালেক ইমাম মালেক রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলতেছে, এই রুটিওয়ালা ভাই, তুমি দোয়া করতেছো যুগশ্রেষ্ঠ আলিম ইমাম মালেকের সাথে দেখা করবা। ও রুটিওয়ালা ভাই, তুমি দেখা করার কোনো প্রয়োজন নাই, আমার আল্লাহ তোমার সাথে দেখা করার জন্য, সাক্ষাৎ করার জন্য ও রুটিওয়ালা ভাই, আমার আল্লাহ তোমার কাছে আমারে পাঠায়া দিছেন। কন্যা সুবহানাল্লাহ। জিন্দিগিতে যত দোয়া করছে সব দোয়া কবুল, কেবলমাত্র কয়টা দোয়া কবুল হইছে না? ক হুজুর একটা দোয়া কবুল হইছে না। ক দোয়াটা কি? ক দোয়াটা হইলো, আমি শুনছি বড় একজন যুগশ্রেষ্ঠ আলেম আছে ইমাম মালেক রহমতুল্লাহ আলাই, উনার সাথে আমার সাক্ষাৎ দরকার, উনার বুকের সাথে আমার বুকটা মিলানো দরকার, উনার একটু দেখার দরকার, এই দোয়াটা কবুল হইছে না, বাকি সব দোয়া কবুল হইছে। ইমাম মালেক বলে, এই যুবক, আ তোর বলি, তোর কলিজার সাথে আমার কলিজাটা মিলাই, তোর বুকের সাথে আমি বুকটা মিলাই, তোর ওই দোয়াটাও কবুল হইছে। আমি সেই ইমাম মালেক। জোরে বলতে হবে আল্লাহু আকবার। তাইলে শবে বরাতের রজনীতে আমরা আল্লাহর কাছে রোনাজারি করব, আমরা আল্লাহর কাছে কানব, আমরা আল্লাহর কাছে চাইব, আমরা আল্লাহর কাছে মাপ চাইব। এই যে আপনার মনে করেন হাজী মোহাম্মদ নুরুল ইসলাম সাহেব এত সুন্দর কোরআনের বাগান সাজিয়েছে, ওনার উসিলায় যদি আপনারা একটা মানুষও যদি হেদায়েত পাইতে পারেন, একটা মানুষও যদি কোরআনের ছায়া তলে আসতে পারেন, আজকের এই মাহফিল সার্থক। কথা বলেন ঠিক কি না?
এই জন্য অল্প কিছুক্ষণের ভিতরে অন্ধবক্তা চলে আসবে। আমরা খুব গভীর মনোযোগের সাথে আমরা একটু চিন্তা করব, আমরা এই দুনিয়াতে একদিন ছিলাম না, এখন আছি, ভবিষ্যতে আমরা থাকবো না, কথা কন ঠিক কিনা? নিঃশ্বাসের কিন্তু কোনো বিশ্বাস নাই, কথা কন ঠিক কিনা? নিঃশ্বাসের কিন্তু কোনো বিশ্বাস নাই। আপনি চাকরির পিছনে দৌড়তেছেন, আপনি গাড়ি বাড়ির পিছনে দৌড়তেছেন, হঠাৎ করে আজরাইল আইসা একদিন থাপ্পা দিয়ে আপনার জানটা বের করে নেওয়া যাবে, কথা কন ঠিক কিনা? বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম, হবে এলান তোমারই নাম, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। দামি কাপড় ছেড়ে হবে, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে। বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে। কথা বলেন ঠিকই না? যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানা যায় শরিক হবে তোমার প্রতিবেশী। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানা যায় শরিক হবে তোমার প্রতিবেশী। স্বজনরা নিয়ে যাবে, স্বজনরা নিয়ে যাবে তোমাকে পালকিতে।
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। কথা বলেন ঠিক কি না? এই কথা কোন ঠিক কি না? যুবক আমার বন্ধু, এ মুরব্বী বাবা, বাড়ির জায়গায় বাড়ি আছে, ঘরের জায়গায় ঘর আছে, মার্কেটের জায়গায় মার্কেট আছে, স্ত্রীর জায়গায় স্ত্রী আছে, সন্তানের জায়গায় সন্তান আছে। তুমি চলে গেছো দুনিয়া থেকে, আহারে আজরাইল যে তোমার জানটা যে বের করবে, একটা গামছা, ভিজা গামছা, ওইটারে যখন পুরান গামছা যখন চাপ দে, দেখবেন ওই সুতাগুলো মটমট কইরা ছিঁড়তে থাকে। বাবাজি আমার, আজরাইল যখন সামনে চলে আসবে, আজরাইল আপনারে দইরা এমন জোরে চাপ দিবে, গামছার রশি, গামছার ছোতাগুলো যেমন মটমট কইরা চিরতে থাকি, আপনারে এমন জোরে চাপ দিবে, আপনার শরীরের সমস্ত রগগুলো এরকম ভাবে মটমট কইরা ছিঁড়তে থাকবে। সন্তানটা পাশে বইসা আব্বা আব্বা বইলা কানবে, মাটা পাশে বৈশা কানবে, নিজের স্ত্রী পাশে বৈশা কানবে, নিজের ভাই পাশে বৈশা কানবে, নিজের আত্মীয় স্বজন কাছে বৈশা কানবে। কিন্তু আপনি আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম। আহারে, নিঃশ্বাসের কোন তো বিশ্বাস নাই। এই জন্য আজকে এই মাহফিল থেকে আমরা নিয়ত করব, পরিপূর্ণ নিয়ত করব ইনশাল্লাহ, যতদিন বেঁচে থাকি গো আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ব না, নবীর তরিকা অনুযায়ী চলব, এরকমভাবে কোরআন হাদিস মেনে চলব, আব্বা আম্মার খেদমত করব, আব্বা আম্মার সেবা যত্ন করব, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করব, হালাল খাদ্য আমরা ভক্ষণ করব। কে কে তৈয়ার আছো? আমার আল্লাহরে দুটা হাত উঠায় দেখায়া দাও।